Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতেই পারছো শীতের সন্ধ্যায় রেডি হয়ে গেছি, আর আজ বেরোচ্ছি দুজন মিলে, মানে আমি আর মা। তো আজ কোথায় যাচ্ছি তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ যাব ছোটোবেলার থেকে যা কানে শুনে এসেছি কখনো কিন্তু চোখে দেখিনি, আজ যাব সেখানে। আর হাতে নিয়ে নিয়েছি একটা ছোট্ট ব্যাগ, আর ব্যাগের মধ্যে আছে জলের বোতল। ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, আজ যাচ্ছি যাত্রা দেখতে, যা ছোটোবেলার থেকে কিন্তু শুনেই এসেছি বাবা মায়ের মুখে, কিন্তু কখনো চোখে দেখিনি। তাই আজ যাচ্ছি শাশুড়ি মায়ের সাথে যাত্রা দেখতে। তো আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে আমি আর মা দুজন মিলেই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু টিকিটটা আগে কেটে এনেছিল। তো দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, আর শীতের রাস্তা মানে একদম শুনশান ফাঁকা, সামনে রয়েছে দুজন। তো ভাবছি চলো যাওয়া যাক, যাত্রা কেমন হয় জীবনে তো কখনো দেখিনি, শুনেই এসেছি। তো এবার ফার্স্ট টাইম দেখবো কেমন যে লাগবে জানি না, মনের মধ্যে একটা এক্সাইটিং রয়েছে যে যাত্রা সেটা আবার কেমনভাবে হয়, কি হয়। তো চলো আজ সেখানেই যাওয়া যাক। আর দেখো আমরা যাচ্ছি, আর রাস্তা দিয়ে কিন্তু পুরো ফাঁকা, একটু ভয় ভয়ও করছিল, তাও সঙ্গে আছে মা, তাই কি হয়েছে ভয় তো লাগবেই না। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এখন প্রায় যাত্রার কাছাকাছি, মানে যেখানে অনুষ্ঠানটা আর কি হচ্ছে। তো হাতে রয়েছে আমাদের টিকিট, তোমাদেরকে একটু টিকিটটাও দেখিয়ে দিলাম, তো তোমরা কি দেখে বুঝতে পারছো এখানে? আর চলে এসেছি আমরা প্রায় সামনেই, আর এখানে দেখতেই পারছো বেশ লোকের সমাগম রয়েছে এখানে। তো ভাবছিলাম প্রথমে যে কেমন হবে, ওখানটায় ভিড় হবে না ফাঁকা হবে, এসে দেখি ভালোই ভিড় আছে চারিদিকটা। তো দেখো এই দিকটায় এখন আমাদের যাওয়ার মানে ভেতরে ঢোকার এন্ট্রি গেট, তো আমরা গেটের মধ্যে ঢুকে আসলাম। আর এখানে আমাদের যে টিকিটটা ছিল সেটা কিন্তু এখানে দেখে অর্ধেকটা ছিঁড়ে আমাদের হাতে দিয়ে দিল, আর আমরা ভেতরে ঢুকে গেলাম। আর ওই দিকটা ছিল মানে নিচে বসার জায়গা, আর এদিকটা ছিল চেয়ারে বসার, আর আমাদের সিটটা কিন্তু ছিল চেয়ারেই। তো যেহেতু তোমাদের দাদাভাই আগেই টিকিটটা কেটে এনে রেখেছিল, তো দেখো আমরা কিন্তু এখন বসার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। আর ভেতরে ঢুকে দেখি ওরে বাবারে, এ তো একদম সত্যিই যাত্রার মতো, কেমন ভয়ানক লাগছে, বা চারিদিকটা অন্ধকার। তো দেখা যাক কেমন কি হয় যাত্রা, ছোটোবেলা থেকে শুনেছি আর চোখে দেখবো প্রথমবার। তো দেখো চারিদিকটাই যে দেখিয়ে দিলাম, আর এই যে মাকেও দিলাম, কারণ মা যাচ্ছে বাইরে। তো সেটা কিসের জন্য যাচ্ছে এখনই তোমাদের বলবো না, দেখলেই বুঝতে পারবে মা কেন বাইরে যাচ্ছে। আর দেখো এদিকটা কিন্তু ফাঁকা রয়েছে, আর শেষে কিন্তু এই দিকটাও পুরো ভরে গেছিলো। আর মা এখন যাচ্ছে বাইরে, যা ঘুরে আসুক তোমাদের দেখাবো তারপরে। আর এখন আমি এই দিকটা চারিদিকটা তোমাদের দেখাতে থাকি। তো দেখো চারিদিকে প্রায় কিন্তু লোকজন ভর্তি হয়ে এসেছে ওই দিকটা, আর এই দিকটা চেয়ারের দিকটা একটু ফাঁকা রয়েছে, তো আস্তে আস্তে পরে কিন্তু ভর্তি হয়ে যাবে। আর এখানেই হবে আজকের সেই যাত্রাপালা, যার নাম মায়ের আঁচলে কেউটের ছোবল। তো প্রথমবার এরকম একটা নাম শুনছি, তো যাত্রাটা কেমন হবে সেটা কিন্তু আদৌ বুঝতে পারছি না। যাই হোক দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো দেখো চারিদিকে কিন্তু লোকজন আসছে, আর আমিও তোমাদের একটু শেয়ার করে নিলাম, যেহেতু জীবনে প্রথমবার যাত্রা দেখতে এসেছি তো মনের মধ্যে একটা এক্সাইটেড রয়েছে যে সত্যি যাত্রা মানে কি জিনিসটা ছোটবেলা থেকে যেহেতু নাম শুনে এসেছি বাবা মায়ের কাছে, তো এখন বড় হয়ে ভাবছি যে আজও আমি যাত্রা দেখতে আসলাম। যাই হোক, এখানে সিটটা পেয়ে গেছি আমার। আর দেখো আমার সামনের মহিলাটা শুধু বারবার ক্যামেরার দিকে আসছিল, তো যাই হোক তাকে ইগনোর করে আমি একটু ব্যাক ক্যামেরা করে নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর যাত্রা দেখতে এসেছি, নিজেকে দেখাবো না তা কখনো হয়, তাই ভাবলাম একটু নিজেকেও দেখিয়ে নেওয়া যাক। তো চলো এদিকে দেখো সবাই লোকজন কিন্তু সিট নিয়ে মারামারি করছে, মনে হচ্ছে যেন সিট পাবে না। যাই হোক আমার সিটটা তো রয়েছেই, আমি এখানে রেখে দিয়েছি আমার সিটটা আর মায়ের সিটটা। তো এখন এখানে বসি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেকটা বকবক করে ফেললাম, কিছু মনে করো না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটি লাইক করে দিও আর কমেন্ট করে শেয়ার করে জানাতে ভুলো না এরকমভাবে কে কে যাত্রা দেখতে যে গিয়েছো আর কি। তো আমি তো প্রথমবার। তো যাই হোক মা যেখানে গেছিলো এবার কিন্তু মা চলে এসেছে। তো তোমাদের দেখায় মা কী করতে বাইরে গেছিলো। হ্যাঁ বন্ধুরা, মা কিন্তু এগুলো আনতেই বাইরে গেছিলো। খালি মুখে যাত্রা দেখবো সেটা কি মানায়, তার জন্যই মা নিয়ে এসেছিলো বাদাম ভাজা আর পাঁপড় ভাজা। আর দেখো মায়ের কিন্তু বিশাল ঠান্ডা লেগে গেছে। সত্যি কথা বলতে এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। যখন আসলাম তখন কিন্তু ভাবিনি এতটা ঠান্ডা লাগবে। যাই হোক এখন এর ভেতরে বসে থাকার পরে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক চারিদিকটা ঘেরা হলেও কি হয়েছে কিন্তু ঠান্ডা ঠান্ডা আসছে, হাওয়া হাওয়া। তো এদিকে আমিও মা বসে রয়েছে, আমি পাশে কিন্তু বসলাম। তো চলো বসে যাই আর দেখা যাক কখন যাত্রা শুরু হয়। এখানে রয়েছে আমার সিট, দেখতেই পাচ্ছি যে চেয়ারের উপর ব্যাগটা দিয়ে রেখেছি, যদি কেউ বসে পড়ে। তো বাই চান্স কাউকে বসতে দিইনি, আমি আর মা দুইজন পাশাপাশি বসে পড়েছি। আর দেখো আমাদের পিছনেও কত লোকজন রয়েছে, কিন্তু তোমাদের আগেই বলেছিলাম পেছনের সিটগুলো কিন্তু ভর্তি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভরে যাচ্ছে। আর এখানে মাও একটু ক্যামেরার দিকে তাকিয়ে পোজ দিয়ে নিল। আর আমার হাতে রয়েছে দেখো পাঁপড় ভাজা আর বাদাম, তোমাদের সাথে সেটাও দেখিয়ে নিলাম। তো যাই হোক এখন একটু বসে ভাবছি কি করা যাক, খালি মুখে বসে যাত্রা দেখা যায়, হাতে রয়েছে খাবার, মন তো মানছে না, তাই ভাবলাম একটু পাঁপড় ভাজাটা খেতেই থাকি। আর পাশের লোকটা দেখো আমাকে দেখে কিন্তু ওনারও মুখটা নড়ছে। যাই হোক তোমাদের একটু শেয়ার করে নিলাম, আর আমিও পাঁপড় ভাজাটা খেতে থাকি, তোমরাও আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা আজকের যাত্রার সন্ধ্যা কিন্তু এখানেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো দেখো চারিপাশটা কিন্তু লাইট সব অফ করে দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ এখনও মানুষ ঢুকছে, আর পুরো চারিপাশটা অন্ধকার, মানে এক্ষুনি আমাদের যাত্রার এই পর্বটা শুরু হবে আর কি। তো দেখতেই পাচ্ছ একদম স্টেজ সেজে উঠেছে লাইটে সব কিছু, আর চারিদিকটা অন্ধকার। আর এদিকে কিন্তু আমাদের অনুষ্ঠানের মূল পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই আমাদের বলে দিল যে এখানে কিন্তু যাত্রার কোনো রকম ভিডিও করা যাবে না, তাই বন্ধুদের কাছে তোমাদের কাছে আমি দুঃখিত যে তোমাদের দেখাতে পারলাম না, সরি।
তো দেখো যাত্রা পর্ব কিন্তু শেষ হয়ে গেছে। আর যাত্রাটা যা ভেবেছিলাম মায়ের আঁচলে কেউটের ছোবল, কিন্তু যাত্রাটা খুবই ভালো ছিল সত্যি, আমার একদম কিন্তু মন থেকে বলছি খুব ভালো লেগেছে। আর এখন বাজে রাত এগারোটা, আমি আর মা দুজনে এখন বাড়ি ফিরবো। দেখো এখন বেরিয়ে পড়েছি, আর রাস্তা কিন্তু এখন ভীষণ ভর্তি, কারণ যাত্রা শেষ হলো সবেমাত্র, আর সবাই একে একে বাড়ির পথেই যাচ্ছে। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার কিন্তু ভীষণ শীত লেগে গেছে। তো যাই হোক এখন বাড়ি যাওয়া যাক, অনেকটাই রাত হয়ে গেছে, দুজনকে ফিরতে হবে অনেকটা দূর। তো চলো হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাই। আর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা।